আল্লাহর ওলিদের শুভ দৃষ্টি মানুষের জীবনে আমূল পরিবর্তন যে আনতে পারে, তার অসংখ্য প্রমাণের মধ্যে এটাও একটা প্রমাণ। কারণ আল্লাহর ওলি যারা, আউলিয়ায়ে কেরামের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী সমস্ত মুসলমান ওলি, গৌস, কুতুব, আবদাল এদেরকে অন্তর দিয়ে শ্রদ্ধা করে। এটা সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। তো অনেকেই বলবে যে আমি মুসলমান, আল্লাহ এবং রসুলকে মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, অলি বুজুর্গের পিছনে দৌড়াদৌড়ির দরকার কি? অলি আল্লাহর নাম কি আমার কলমায় আছে? এই কথা বলে মানুষকে অলি বিমুখ করছে অনেক বাতেল ফেরকার মানুষ। কিন্তু আসলে যদি কোরআনে পাককে মানে, তো আউলিয়ায়ে কেরামকে মানতে হবে। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে পাকে হযরতে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের বর্ণনা যেমন দিয়েছেন, ওনাদের মুজিজার বর্ণনা যেমন দিয়েছেন, আল্লাহ কোরআনে পাকে অলি আল্লাহর পরিচয় দিয়েছেন, ওনাদের কারামত, অলৌকিক ক্ষমতার বর্ণনাও দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আউলিয়ায়ে কেরামের মর্যাদাকে অস্বীকার করা, তার মানে কোরআনে পাককে অস্বীকার করা। এবং যে বলবে আমার কলমায় তো অলি আল্লাহর কথা নেই, তো কলমা তো শুধু কলেমায়ে তৈয়বা নয়, এই যে সপ্ত ইমানের বিষয় আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান আনলাম, আল্লাহর কিতাবের উপর ঈমান আনলাম। তো আল্লাহর কিতাব সমূহের উপর ঈমান থাকলে তো অলির বেলায়েতের উপরও ঈমান থাকতে হবে। কোন ঈমান ইসলামের দাবিদার যদি এই কথা বলে যে আমি বেলায়েত বলতে কিছু মানি না, সাথে সাথে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। কারণ বেলায়েত যেটা, এটা কোরআনে পাকে তার বর্ণনা ওলি বেলায়েত থেকে। এবং সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওনাদের এলানে নবুয়ত, নবুয়তের ঘোষণার আগে ওনাদের মধ্যে সবার কাছে বেলায়েত, বেলায়েতের জন্য সময়ের ঘোষণার বিষয় নাই। সমস্ত নবীদের কাছে নবুয়তও ছিল, বেলায়েতও ছিল। হুজুর করিম সরওয়ারে কায়নাত সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাধ্যমে নবুয়ত খতম হয়ে গেছে, বেলায়েত অব্যাহত আছে। সুবহানাল্লাহ।